আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনরা, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন খুলনা হাঁস মুরগি ঘর। আপনাদের মাঝে নিয়ে আসলাম আরও একটা খাকি ক্যাম্পের হাঁস নতুন ভিডিও। এটা হচ্ছে সরকারি হাঁসের বাচ্চা, এটাকে বলে জিং জিং। আর একটা আছে খাকি। এই ক্যাম্পেল হাঁসের বাচ্চা দুই ধরনের হয়, একটা হচ্ছে কালো আর একটা হচ্ছে লালচে। আপনারা যদি আমাদের কাছ থেকে এই বাচ্চা নিয়ে ছোটোখাটো খামার করতে চান তারা নিয়ে করতে পারেন, কারণ এখন এই বাচ্চার দাম কম আছে, এজন্য সবাই আমাদের কাছ থেকে অর্ডার নিচ্ছে। দেখুন কত সুন্দর বাচ্চা, এই বাচ্চাগুলি এখন আসছে। আরও কিছু বাচ্চা প্যাকিং করা হয়েছে, কিছু বাচ্চা ডেলিভারি যাচ্ছে, আপনাদের দেখাবো। এটা হচ্ছে আপনার অরিজিনাল বেলজিয়াম হাঁসের বাচ্চা। আপনারা যারা বেলজিয়াম হাঁস পালতে চান তারা আমাদের কাছ থেকে এই বেলজিয়াম হাঁসটা নিয়ে লালন পালন করতে পারেন। এটা আপনার 45 দিনে 3 কেজি আসে। আপনারা যারা মাংসের জন্য হাঁস পালন করবেন তারা এই বাচ্চাটা নিতে পারেন। দেখুন কত সুন্দর বাচ্চা, আমাদের এখানে ছাইড়ে দিয়ে খাবার পানি দিচ্ছি। এখন এই বাচ্চাটার বয়স 2 দিন হয়েছে। আপনাদের যদি এরকম বড় সাইজের বেলজিয়াম হাঁসটা লাগে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই বাচ্চা অনেক একটা লাভবান ব্যবসা, যারা করেন তারা জানে। এই যে আমাদের এই বাচ্চাগুলি এখন প্যাকিং করা হয়ে গেছে, এই বাচ্চাগুলি এখন ডেলিভারি চলে যাচ্ছে। এই দেখুন, এই যে, আর এই বাচ্চা আছে মুরগির বাচ্চা, এই দুটোটাই এখন ডেলিভারি যাবে। আমাদের বাচ্চা এখন বৃষ্টির সময় তো, এর জন্য বাচ্চাগুলি সকালে ডেলিভারি দিতে পারি নাই। আমাদের দোকান আছে, এই যে আমাদের দোকানের সামনে ডেলিভারি দিচ্ছি। আমাদের দোকানের নাম নিউ মদিনা হাঁস মুরগির ঘর। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমাদের দোকানের নাম। এটা হচ্ছে চীনা হাঁসের বাচ্চা, 15-16 দিন বয়সী চীনা হাঁসের বাচ্চা। যাদের এই সাইজের চীনা হাঁস লাগে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সকল প্রকার হাঁস মুরগির বাচ্চাই পাবেন। চীনা হাঁসের 4-5 দিনের বাচ্চা, ক্যাম্পেল হাঁসের বাচ্চা, বেলজিয়াম হাঁসের বাচ্চা, সোনালি মুরগি, টাইগার মুরগি, কোয়েল পাখি, সকল প্রকার হাঁস মুরগির বাচ্চাই আমাদের এখানে পাবেন। আমাদের এটা খামার না, কোনো হ্যাচারি না, আমাদের হচ্ছে পাইকারি দোকান। আমাদের কাছ থেকে নিয়ে যারা গ্রামে গঞ্জে বিক্রি করে তারা আমাদের কাছ থেকে নিয়ে যেয়ে গ্রামে গঞ্জে বিক্রি করে। আমাদের হচ্ছে পাইকারি দোকান।